বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে খুবই ফাটাফাটি দুটা কালার নিয়ে। যেই ড্রেসটা দেখেন কারিজমা ব্র্যান্ডের দুটা ড্রেস খুবই সুন্দর, খুবই সুন্দর। তো দেখানোটা হচ্ছে কি স্টার্ট করে দিব। বরাবরের মতোই বলবো আমি ড্রেসটি দেখাতে দেখাতে যে আমাদের আজকের ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমাদের প্রতিদিনের এরকম ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখানোটা স্টার্ট করে দিলাম। দেখেন জাস্ট ড্রেসটার কোয়ালিটিটা আপনারা একটু দেখেন যে কি যে সুন্দর, খুব সুন্দর করে এভাবে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে গিয়ে আপনার ডলার বসানো আছে এবং এই পোড়ার ড্রেসটাই হচ্ছে গিয়ে আপনার এইভাবে নিচের দিকে হচ্ছে গিয়ে হেভি এমব্রয়ডারি করা আছে, কলিজা মেরুন কালার, তার মধ্যে কলিজা মেরুন সুতা দিয়েই কিন্তু হচ্ছে গিয়ে কাজটা করা হয়েছে। আশা করি বোঝাতে পারছি যে নিচে কতটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা করা। মানে এগুলো খুবই কোয়ালিটিফুল, যারা একটু হাই কোয়ালিটি একটু স্ট্যান্ডার্ড মেনটেন করেন তা সে আপুরা হচ্ছে গিয়ে একটু কোয়ালিটিফুল ড্রেস খুঁজেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো একদম পারফেক্ট ম্যাচিং এর। হচ্ছে এই ড্রেসের ওড়নাটা হচ্ছে গিয়ে এত সুন্দর, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, মানে ওড়নাটার দুইটা সাইডে হচ্ছে গিয়ে আপনার কাটওয়ার্কের এমব্রয়ডারি করা আছে। দেখেন খুব সুন্দর করে হচ্ছে গিয়ে এমব্রয়ডারিটা করা, মানে টোটাল লুকটা জাস্ট অনেক সুন্দর। এই যে দুইটা সাইডে কিন্তু যারা হচ্ছে গিয়ে কোয়ালিটিফুল ড্রেস চান, আমি বলবো এক দেখাতেই হচ্ছে গিয়ে পছন্দ হবে এরকম একটা কালেকশন। এই ড্রেসগুলো পছন্দ আসলে না হওয়ার কোনো বিষয় নাই। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা দেখতেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে, এটা ফ্রন্ট পার্টটা জুড়ে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে কাজ করা থাকবে, এটা ব্যাক পার্টটা থাকবে। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটাতে কিন্তু হচ্ছে গিয়ে আপনার দুইটা সাইডে কিন্তু এভাবে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারি করা আছে, কাটওয়ার্ক। যারা ওড়নাতে কাজ করা চান সে আপুদের জন্য খুবই ভালো লাগবে। এটা হচ্ছে গিয়ে এই ড্রেসের ফাইনাল লুক। তো আমরা হচ্ছে গিয়ে নেক্সট ড্রেসটাতে চলে যাব। খুব সুন্দর একটা ড্রেস, আসলে পরে যেমন আরাম পাবেন, দেখতে খুবই স্মার্ট লাগবে, খুব ইউনিক লাগবে এই ড্রেসটা। এটাও কিন্তু একদম টোটালি সেম, জাস্ট হচ্ছে গিয়ে কালারটা একটু ডিফারেন্ট হবে। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাকটা থাকবে, ব্ল্যাক লাভার যারা আছেন এটা হচ্ছে গিয়ে অ্যাশ ব্ল্যাক। হ্যাঁ, ড্রেসটা খুবই সুন্দর করে হচ্ছে গিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা পুরাটা হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারি করা আছে। যারা একটু হচ্ছে গিয়ে কোয়ালিটিফুল ড্রেসটা মিস করবেন না এই ড্রেসটা। এই যে দেখেন এটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে গিয়ে ড্রেসটার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় থাকবে, ম্যাচিং একটা সালোয়ারের কাপড় দেওয়া আছে। আমার ওড়নাটা এত বেশি পছন্দ হয়েছে যে বলার বাইরে। এই যে দেখেন ওড়নাটা খুবই নাইস একটা ওড়না, ওড়নার সাইডে হচ্ছে গিয়ে কাজটা আমার অনেক পছন্দের। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওনার দুইটা সাইডে। এই ড্রেসগুলোর হচ্ছে গিয়ে আপনার প্রাইস থাকবে একদমই রিজনেবল। এগুলো কিন্তু একদম কম করে হলেও আঠারোশো থেকে দু হাজার টাকার রেঞ্জের হচ্ছে গিয়ে ড্রেস, বাট এগুলো আমরা আপনাদেরকে খুব কমে একটা প্রাইসে দিচ্ছি, খুব কম প্রাইসে। এটা ড্রেসের প্রাইস আর হচ্ছে গিয়ে কোয়ালিটি যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন আমরা কত কম প্রাইসে আপনাদেরকে এই ড্রেসটা প্রোভাইড করতেছি। এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর হচ্ছে গিয়ে যে আপনারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফেসবুকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা Bangladesh cash on home delivery. এই ড্রেসগুলোর সাথে যদি আর কিছু অ্যাড করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, একসাথে অর্ডার করতে পারবেন। এরকম অনেক আপুরা আছেন, সেজন্য আমি আপুদের সুবিধার্থে বলে দিলাম। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালাম।